Happy Thanksgiving, everyone!
Happy Thanksgiving everyone. Looks very delicious. হ্যাঁ, এখন খেয়ে দেখার
Thanksgiving এর turkey ready?
Special menu ready.
Happy Thanksgiving!
Thanksgiving এর জন্য এই যে টার্কি নিতে এসেছি। কি ভিড় এখানে, গাড়ির লাইন লেগে গেছে, আমরা ভিতরে ঢুকতে পারি নাই, আমরা বাইরেই বসে আছি। এই যে এখানে হালাল টার্কি অর্ডার নেওয়া হচ্ছে এখানে। এই যে সাধারণত ওরা সবসময় এখানে টার্কি রাখে না, thanksgiving এর জন্য এই টার্কি এনেছে, সেজন্য বাইরেই ওরা সাইনটা দিয়ে দিয়েছে যে এখানে হালাল টার্কি পাওয়া যাচ্ছে। এই যে টার্কির দোকানে গাড়ির লাইন, আমরা তো ভিতর পর্যন্ত ঢুকতেই পারি নাই, আমরা বাইরের থেকে কিনে নিয়ে এখন চলে যাচ্ছি।
লাইন
সুন্দর মতো এটাকে কেচে কেচে নিচ্ছি আমরা। হ্যালাপিনো পেঁয়াজ আর টমেটো একসাথে ব্লেন্ড করে দিয়ে দিতেছি।
পরে দিয়ে দেবো।
হ্যাঁ, পুরোটা পুরোটাই দিয়ে দিতেছি। এখন দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, সল্ট, ইয়োগার্ট দেওয়া হচ্ছে এখানে এখন, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া। এখানে হালকা একটু জর্দার রং দিচ্ছি আমরা, কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। এমনিতেও হবে যেহেতু অনেক মরিচের গুঁড়া টোড়া দেওয়া হয়েছে, তারপরও একটু জর্দা রং দিয়ে দিলাম।
হুম।
এখন দিচ্ছি সরিষার তেল, সব মশলা দেওয়া শেষ। এখন এটাকে ভালো মতো মাখায় নেব। আমি মাখাচ্ছি না, কারণ এটা খুব ভালোভাবে মাখাইতে হবে। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা অবশ্যই এটা পটলাকের আগের দিন করছি, এটা এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিব। আমরা এখানে একটা পোড়া লেবু চিপে দিয়ে দিচ্ছি।
লেবুটা দিয়ে এবার খুব ভালো করে মেখে রেখে দিব। আমি এখানে টুনা ফিশের কাবাব বানাচ্ছি। কি কি মশলা দিলাম সেটা আর দেখাই নাই, এখন এই যে মাখাইতেছি। টুনা কাবাব সাথে আলু দিছি। এটা কালকের থেকে ম্যারিনেট হয়েছে, এখন এটাকে ওভেনে দিয়ে দিব, এই জন্য ফয়েলে দিয়ে নিলাম। আর মশলাগুলো খুব ভালোভাবে দিয়ে নেওয়া হচ্ছে এটার উপরে। আমরা এখন ওভেনে দিয়ে দিচ্ছি। এখন এটা হতে থাক, কতক্ষণ পর দেখবো আবার?
Forty five minutes.
Forty five minute পর আবার এই যে দেখবো। আমরা আজকে আমাদের বাসায় thanksgiving পটলাক করতেছি, এখানে
সারা দুনিয়া লাইভ।
ভাইয়া এটা কিন্তু হিট হবে।
ডেকোরেশনের কাজ চলতেছে। কে কে আছো দেখাও।
Ball lighting, ball lighting, hello,
এই যে প্রীতি, প্রীতি, Sanjida, ওই যে অর্ক ভাইয়া, রাতুল ভাইয়া, আমরা
hello, আমরা আসছি আপুর বাসায়।
share.
সবাই পটলাক করতেছি এখানে।
Thanksgiving day.
আরেকজন আমাদের thanksgiving এর ব্যানার লাগানো হয়ে গেছে।
ডিস্কো বলগুলো আছে না, তুমি যাও, তোমাকে হ্যাপি thanksgiving.
হ্যাপি thanksgiving.
আজকে আমরা thanksgiving এর পটলাক করছি। পটলাকটা আমার বাসায় হচ্ছে, কিন্তু আয়োজন আমরা সবাই মিলে করেছি।
হ্যাঁ, সেটাই।
এতক্ষণ আমরা এখানে ডেকোরেশন করলাম, ডেকোরেশনেরও ছোট্ট ক্লিপ দেওয়া হয়েছে। আর আমরা কি কি খাবার দাবারের আয়োজন করেছি সবাই মিলেই
হ্যাঁ, সেটা তো
সেটা
করেছি, সেটা
দেখাই যাবে।
একটু পরে দেখা যাবে।
দেখাই যাবে, একটু পর দেখাচ্ছি। তো আমরা আজকে কিভাবে thanksgiving উদযাপন করছি ওইটা আপনাদের সাথে শেয়ার করব।
অনেক
Happy Turkey
Happy
অনেক ভালো
Day.
Turkey day.
হবে। আমরা অনেক বেশি এনজয় করতেছি আপুর বাসায়। Thank you.
Yes yes, আমাদের চট জলদি প্ল্যান আর কি, খুবই
হ্যাঁ, এটা আমাদের খুব
হ্যাঁ, একদম
চট জলদি প্ল্যান,
শর্ট টাইমে আমরা এটা ই করছি, প্ল্যানটা করছি, এজন্য
ইনস্ট্যান্ট প্ল্যান।
শর্ট নোটিস।
অনেক বেশি আয়োজন না, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আয়োজন হয়েছে।
রাইট, তারপরও হ্যাঁ আলহামদুলিল্লাহ। Right,
তো আমরা কি কি খাওয়া দাওয়া করছি সেগুলো একটু পর দেখাচ্ছি।
be with us.
Thanksgiving উদযাপন করতেছি আমরা, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে, টায়ার্ড। তারপর বাচ্চা ওই যে ওই টায়ার্ড।
প্রচুর টায়ার্ড, প্রচুর টায়ার্ড,
কাজ করলাম আমরা বেশি, আপনারা টায়ার্ড হইলেন, এটা কেমন কথা বুঝলাম না।
তবে না, অনেক কি কতদিন পর, প্রায় এক বছর পর না, প্রায় প্রায় এক বছর পর আবার যে একসাথে আমাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ, প্রায় এক বছর পর। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
এই যে সম্ভব বাসায়, এটা পামকিন, এটা মোরগ,
Turkey. Turkey.
কিন্তু আমাদের কিন্তু এই টার্কি টার্কি না, আরো টার্কি আছে।
ও টার্কি, আর এই যে হ্যাপি হানুকা।
এটা এটা ম্যাচিং, এটা ফুল।
অনেক সুন্দর, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আচ্ছা,
ইনশাল্লাহ আবার হবে ইনশাল্লাহ।
Okay, one, two, three. Happy Thanksgiving.
happy Thanksgiving.
শেষ।
এই যে আমাদের অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে, আর একটু কালার আসলেই
হ্যাঁ, ভালো ভালো।
Yes, yes.
আমরা বের করে ফেলবো।
Yummy, yummy.
এই যে দেখো, আর একটু কালার আসবে, কালার আসলে বের করে ফেলবো।
ও ও আরে বাবা রে, দেখেই তো খবর হয়ে যাচ্ছে।
হুম, একটু পরে আমরা হামলে পড়বো সবাই এটার
একদম
এই ঝোলটা দিয়ে
উপরে।
আক্রমণ, একদম রুটি পরোটা দিয়ে।
রুটি পোলাও দিয়ে খেলে ও ওয়াও।
অসাম।
এখানে দিয়ে দাও উপরে।
বাবা এখানে এই যে দেখো,
আমাদের এখন খাবার টাবার সাজানো হচ্ছে।
অনেক ইয়ামি ইয়ামি খাবার।
কাম।
এটা একদম এই সাইডে।
আমার মগগুলা কেমন বলো?
অনেক সুন্দর।
খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা, এই জিনিসটা রাখলে আটকে দাও আমাকে
ওইখানে তাহলে
শর্টে দিতে না না, এই যে এটা দিলে খুব সুন্দর সেলিব্রেট।
আর এটা
মুরগি হলে কোনো সমস্যা নাই, যেটাই হোক।
আমাদের স্পেশাল আইটেম রেডি, এই যে It's ready.
Yes, our turkey!
এখন oven থেকে বের হচ্ছে।
Turkey night turkey.
তুমি ফার্স্টে এই চুলায় রাখো, চুলায়। এই যে লুকস ভেরি ডেলিশিয়াস। হ্যাঁ, এখন খেয়ে দেখার পালা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সেই রকম হয়েছে না?
হুম, অনেক জুসি হয়েছে কিন্তু।
এখন আরো ডেকোরেশন করলে যে কি লাগবে ফাটাফাটি।
হ্যাঁ, এখন এটাকে আমরা ডেকোরেশন করব। ডেকোরেশন চলতেছে।
নাও তুমি করতে থাকো।
প্রচন্ড গরম, মাত্র ওভেন থেকে বের হয়েছে এটা।
অনেক বেশি গরম।
আমাদের টার্কি হচ্ছে গিয়ে ওকে বউ সাজানো হচ্ছে।
বউ সাজানো হচ্ছে আজকে, চিফ গেস্ট,
আমাদের ভিআইপি।
ভিআইপি গেস্ট আজকে।
অনেক সুন্দর লাগতেছে।
এই যে আমাদের thanksgiving এর turkey ready, Special.
এই যে আমাদের thanksgiving special menu ready. এখন আমরা
হ্যাঁ,
খুবই ইয়াম্মি লাগতেছে,
সবাই খাবার দাবারের প্রতি
জাস্ট আমরা হামলা করব।
ডিলিশিয়াস।
ঝাঁপায় পড়বো। আর সবকিছুই দেখাচ্ছি ক্লোজ করে কি কি রান্না হয়েছে, এখনো দেখানো হয়নি, এটার জন্য ওয়েট করছিলাম আমরা, মেনুর জন্য ওয়েট করছিলাম।
হ্যাঁ, রাইট, আমাদের স্পেশাল মেনুর জন্য ওয়েট করছিলাম। এখন আমরা বাকি সব আইটেম নিয়ে
এটা হচ্ছে আমাদের
হ্যাঁ,
আমরা thanksgiving শুরু করব, সেলিব্রেট
স্পেশাল গেস্ট আজকে।
শুরু করব।
করা শুরু করব লিটারালি।
হ্যাঁ,
ই।
ওর ক্যান্ডেল মনে হয় টেবিল ধরে দাও।
এই ওকে,
ওকে, টেবিল পুরো ফুল।
আমরা ভিডিও করি।
ছবি তুলি।
এখানে এখন সেলিব্রিটি টার্কির সাথে ছবি তোলা হচ্ছে।
টার্কি, এটা টার্কি।
আজকের সেলিব্রিটি সেলিব্রিটি টার্কির সাথে ছবি তোলা হচ্ছে।
বাবা এদিকে আসো।
Happy Thanksgiving, everyone!
Happy Thanksgiving everyone! Enjoy your day with your beloved friends and family.
Enjoy your day with your beloved friends and family.
Victory এটা শিখাই দিতে হয় ব্লগে।
Table ভরা আমাদের খাবার দেখাচ্ছি এখন কে কোনটা।
করবো সবাই সাবান।
হ্যাঁ, খাবার এখন করবো সবাই, সবাই অপেক্ষায় আছে আমাদের ছবি তোলার জন্য, খাইতে পারতেছে না।
ও
তো আমরা
ছেলেরা, বিশেষ করে ছেলেরা, ওরা নাকি রোজা রাখছে, তো ওদের রোজা ভাঙবে আর কি।
বিশেষ করে ছেলেরা অপেক্ষায় আছে, তো আমরা এখন হামলে পড়বো খাবারের উপরে।
ইনশাআল্লাহ।
অনেক অপেক্ষার পর সবার খাওয়া দাওয়া শুরু হয়েছে।
ফাইনালি
অনেকক্ষণ ওয়েট করছে সবাই এত খাবার সামনে রেখে। ইনজাস্টিস মানে সবাইকে এতক্ষণ আমরা মেন্টালি অনেক হ্যারাস করছি, খাবার সামনে রেখে খেতে দেই নাই, আমরা সব ছবি তোলায় ব্যস্ত ছিলাম। এই যে আমাদের সেলিব্রিটি টার্কি, আমাদের সেলিব্রিটি টার্কি এখনো অক্ষত আছে, তাকে পরে খাওয়া হবে। আমাদের এখানে ব্যাপক খাওয়া দাওয়া চলতেছে, সবাই খাওয়া দাওয়ার উপর কি হামলায় পড়ছে নাকি
এটা খোলার পরে
ঝাঁপায় পড়ছে,
ঝাঁপায় পড়ছে, সবাই খাওয়া দাওয়ার উপর ঝাঁপায় পড়ছে।
হামলা। অসুবিধা নেই,
এখন আমরা স্ন্যাক্স খাচ্ছি, একটু পরে মেন ফুড।
অনেক ভালো
অনেক মজা
খাবার দাবার
লাগতেছে আমাদের thanksgiving পটলাক party,
লাগতেছে।
ভালো হচ্ছে অনেক।
অনেক মজার সব খাবারই।
আমরা তো হাফ কোর্স খাই পেট ভরে ফেলতেছি, ফুল কোর্স
হ্যাঁ, এখন একটু আর কি খেয়ে দেই, মানে স্ট্রেংথ নিব,
এখনো
হ্যাঁ
তারপরে সেটা খরচ করবো ক্যালোরিগুলো ব্যালকনিতে
এখনো যদি
না এখনো ফুল হলে চলবে না।
রাখা লাগে।
আমাদের celebrity turkey এখনো অক্ষত আছে, সেলিব্রিটিকে খাইতে হবে।
জাস্ট আমাদের snacks done, it's waiting for us.
Waiting for us, yeah.
Hmm
যে আমাদের খাবার দাবার শুরু হইতেছে এখানে।
আসো রাতুল,
আসেন ভাইরা সবাই আসেন। যে আমাদের সেলিব্রিটিকে কাটা হচ্ছে এখন,
একটু একটু এখান থেকে একটু দেখি, একটু খেয়ে।
চলো আসো আসো Happy birthday.
Happy birthday করা হচ্ছে সেলিব্রিটিকে।
Happy thanksgiving.
Happy thanksgiving.
এই
এ কি ভালোবাসা বাবা।
এবার হ্যাপি thanksgiving.
Ratul ভাই আসেন।
কি হয়েছে?
একটু মুখে দিয়ে দিতেছি আপনি। ঝাল হয়েছে কিন্তু, সমস্যা নাই।
না ঝালটা একটু ঝালটা এই যে টান দেওয়া হচ্ছে, আমি ধরছি।
হ্যাপি thanksgiving. এই যে আমাদের সেলিব্রিটিকে টেনে টুনে ছিঁড়ে ফেলতেছে প্রীতি।
হ্যাঁ
এই
আরে বাপরে, সেলিব্রিটি ছেঁড়া হয়ে গেছে।
এইবার
এটা খেয়ে দেখো, খুব মজা।
হ্যাঁ, আরেক সেলিব্রিটি খাচ্ছে।
কি জানি ইউটিউব চ্যানেলের নাম ভাইয়া,
দুনিয়ার কি জানি বললো,
কি জানি
কি জানি কইছি নিজেই তো বলে গেছি।
ভাইয়া কি ইউটিউব চ্যানেল খুলতেছে, নাম কি?
এত বড় ইউটিউব জানি
হ্যাঁ তো বলছি অলরেডি
কি পৃথিবীতে কেউ নাই?
না না এটা না, এরকমই, কিন্তু এটা শর্ট ফর্ম ছিল, এত বড় না।
এরকম ওইটা প্রায় ওয়ান মিলিয়ন ভিউ হয়েছে আমার।
খাবার নাও।
সবাই দেখবে না নাকি?
ও ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গেছে। ভিডিও কয়টা? একটা।
Video coming soon.
একটু ছেড়ে দাও, মিউটটা ইয়েটা দাও।
সঞ্জিদা বেশি বেশি নিও, হ্যাঁ কম নিও না। সবাই খাওয়া দাওয়া মোটামুটি শেষ, এখন অর্ধেকটাকে নিয়ে আমরা যুদ্ধ করতেছি।
শেষ, আমরা অর্ধেক টার্কি নিয়ে এখন আমরা শেয়ারিং। হ্যাঁ, আমরা সেইটাই দেখা যাক কি করি।
আমি আর প্রীতি বাকি আছি। ওরে বাবারে,
এই দিকটাতে এই যে হাত দিই নাও সেটা, এই যে এসে গেছে।
হ্যাঁ জবই হইতেছে। ভিতরে কি
ভিতরে কি?
বাচ্চা বাইরে হইছে,
ভিতরে হলো লেবু।
লেবু।
টার্কির বাচ্চা বাইরে হইছে।
আর কিছু আছে ভিতরে?
না আর কিছু নাই। এই যে খোলস হয়ে গেছে।
খোলস হয়ে গেছে। চিচিং ফাঁক লাগলো।
এবার নাও, কোনটুক রাখছো?
এই যে এটা নিয়ে।
এটা পুরাটা নিয়ে নাও।
এ পাগল নাকি? দাঁড়াও, এই একটা ঝামেলা বুঝছো।
এখন আমরা খাবো, আমাদের ডিনার করার পালা।
এখন আমাদের ডিনার পালা।
এই যে টার্কি মোটামুটি খতম,
আমাদের আজকে last but not the least আমাদের কেক কাটা।
last
thanksgiving এর আমাদের thanksgiving থিমের কেক হচ্ছে
হ্যাঁ, কেক কাটিং টাইম এখন।
কেক হচ্ছে।
খুবই আকর্ষণীয়।
হ্যাঁ
সঞ্জিতা এটা মেক করছে।
হ্যাঁ
এটাকে আমরা এখন এনজয় করব, আমরা কাটবো, দেন বাই বাই করবো।
আমাদের আজকে মানে খুব ছোট পরিসরে কিন্তু অনেক ভালো,
হ্যাঁ, কিন্তু আমরা অনেক এনজয়
খুবই
অনেক এনজয় করছি
করেছি।
খুবই মজা
আমরা। হ্যাঁ
আমাদের সব কিছু নিয়ে আমরা অনেক প্লিজড।
হয়েছে খাবার দাবার, আর আমরা অনেক বেশি এনজয় করছি।
হ্যাঁ,
প্রত্যেক প্রত্যেকটা খাবার অনেক, হ্যাঁ অনেক
thank you সবাইকে, সবাই অনেক এফোর্ট দিছে,
হুম হুম সবার এফোর্ট অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল।
ভালো ছিল। হ্যাঁ
অনেক কালারফুল।
আসো এবার আমরা কেকটা কাটি। আসো ধরো ধরো।
জবাই করি।
Okay,
Okay,
Happy Thanksgiving.
happy Thanksgiving. Okay,
আচ্ছা এখানে এখানে। হ্যাঁ
thank you.
বাবা, কেটে আসো।
চুপে চুপে কেক খাই,
আমি আপুর আঙ্গুলেও কামড় দিয়ে দিচ্ছি।
হুম সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
অসুবিধা নাই। ন্যাপকিন কই?
Happy thanksgiving everyone.
Yummy
সবাই অনেক ব্যস্ত ছিলাম, অনেক টায়ার্ড। হুম সানজিদার কেকটা অনেক মজা হয়েছে,
yummy.
Thank you, thank you. আপনারাও সবাই খান।
আপনারাও খান। হ্যাঁ
ভাইয়া খান।
ভাইয়া
ভাইয়া খান না চৌধুরী?
এই যে আমরা এখানে সবাই সানজিদার মজার কেক খাচ্ছি, অনেক মজা হয়েছে কেকটা।
ইয়াম্মি ইয়াম্মি কেক।
আমরা এতক্ষণ সানজিদার মজার কেক খেলাম, অনেক মজা ছিল। এই যে আমরা পুরাটা শেষ করে ফেলছি।
হ্যাঁ একদম, আমাদের আজকে সেলিব্রেশন শেষ।
হ্যাঁ, তো আমাদের আজকের party এখানেই শেষ না।
হ্যাপি thanksgiving again সবাইকে।
ছোট্ট করে আমাদের সেলিব্রেশন অনেক ভালো হলো। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন তাহলে।
আবারও happy thanksgiving, bye
Happy Thanksgiving.
Bye bye.
bye.